এই যে বাপুরে, খুব ঝামেলার মধ্যে আছি। তোমার চাচি, তোমার চাচির হয়েছে গায়ে চুলকনি, সারা গা গত চুলকনি খাও জানিতে গায়ে মনে করো যে ঘা হয়ে যাওয়ার মতো অবস্থা কয়দিন ধরে। আমি বললাম যে শোনো, এই এইভাবে আর কতদিন, আমার আমার একটা বুদ্ধি পরামর্শ নাও, চলো ভালো ডাক্তারের কাছে যাই। তোমার চাচি আমার একটা কথা শোনে না, এই একটা কথা শোনে না করলে তুমি থামো, আমার ওই পরামর্শ দেওয়ারও লোকের অভাব নেই, আমার ওই পরিচিত ডাক্তারেরও অভাব নেই, আমি যাচ্ছি, যাই যাই ওষুধপত্র আনতেছি, ঠিক হয়ে যাবে না। ওই তোমার চাচি এক ডাক্তারের কাছে নাকি গেছে, গিয়ে ওষুধপত্র নিয়ে আসে, খাচ্ছে কয়দিন ধরে, কিন্তু চুলকনি সারে না রে বাপু, সারে না, আরো বাইরে যাচ্ছে। চুলকতি চুলকতি মনে করে সে চুলকনি আবার ধরে যাওয়ার মতো অবস্থা। আমি বললাম যে কি ব্যাপার, তুমি কি ওষুধ নিয়ে এলে, সারে তো না। বললো যা শোনো, শোনো তুমি থামো, সেরে যাবে না। আমি বললাম না, আবার ডাক্তারের কাছে যেতে হবে, চলো দিনে যাই। বললো না, এবারও তোমার যাওয়ার দরকার নেই, আমি যাচ্ছি, আমি খোঁজ খবর নিয়ে আসতেছি, আমি আবার দরকার হলে ওষুধ বদলায় নিয়ে আসবা না। তো এসে আবার গেছে, সে আবার গেছে, যাইয়ে আবার ওষুধপত্র নিয়ে আসে, আবার মনে করো চার পাঁচ দিন যাচ্ছে, কিন্তু চুলকনি সারে না। চুলকতি চুলকতি সারা শরীর মনে করো যে একেবারে ঘা হয়ে যাচ্ছে, আমার লাগিয়ে গেছে, মনে করো আমারও চুলকনি হওয়ার মতো অবস্থা। আমি এবার গেছি রাগি, আর আর এইভাবে কতদিন চলবে, চলো ভালো করে ডাক্তার দেখাতে হবে, চলো দিন তোমার ডাক্তার কি চুলকনির ওষুধ দিচ্ছে যে সারে না, কি পরামর্শ দিচ্ছে যে সারে না। ওই ডাক্তারের কাছে গেছি রে বাবু তোমার চাচির নিয়ে। আমি যে ধরেছি ডাক্তারের, এই ডাক্তার সাহেব কি ঘটনা, তোমার চাচি আসে তুমি ওষুধ দাও, ওই চুলকনি সারে না। বললো কই দেখি চাচির হাত দেখি, এরকম চাচি তোমার হাত দেখাইছে। বললো না দাদা চাচা ওষুধ তো ঠিক আছে, ওষুধে কোনো সমস্যা নাই। আমি বললাম যে ওষুধ ঠিক আছে মানে হাত দেখে তুমি ওষুধ ঠিক আছে মানে এটা কি, চুলকনি তো সারে না। চাচা চাচা ভুল বুঝে না, আমি তো চুলকনি সারার ওষুধ তো আর দিইনি। লাহোরে এখন হাসতেছি, কিন্তু শুনি আমার মেজাজটা খারাপ হয়ে গেল। আমি বললাম আইসে চুলকনি সারাতে, তুমি চুলকনি সারার ওষুধ দাওনি কে, এটা কিসের ওষুধ দিলে? আচ্ছা ওই ওষুধটা হচ্ছে ওই যে হাতের নখ বড় করা ওষুধ। আমি বিয়াদব নাকি তুমি, তুমি কি বিয়াদব? সে আইসে চুলকনি সারাতে আর তুমি তার হাতের নখ বড় করতে, ঘটনা কি? চাচা চাচি যে আরামে চুল করছে তার দেখে মনে হইলো যে চাচির এই চুলকনি সারার দরকার নেই, বরঞ্চ নখটা একটু বড় হলে আরাম করে চুল করতে পারবে না। আমি বললাম দেখেছো কাণ্ড, কত বড় বেয়াদব ডাক্তার। দেখো তুমি কোন ডাক্তারের পরামর্শ নাও, কোন ডাক্তারের পরামর্শ ওষুধ খাও, সেই ডাক্তার তোমার চুলকনি না সারে হাতের নখ বড় করে দিচ্ছে। এই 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 নাকি কোনো কার কাণ্ড কারখানা হইলো? তোমার চাচি এরকম চুল করছে আর করছে না না ডাক্তার ভালোই আছে। আমি বললাম ও এখনো করছো ডাক্তার ভালো আছে, এই ডাক্তার ভালো পরামর্শই দিচ্ছে, তাহলে তোমার তাহলে কও তোমার চাচির এই চুলকনি কি সারার দরকার আছে? বাপুরে, তোমার চাচির মতো এইরকম স্বভাবের লোকজন সমাজে অভাব নেই। গা চুল করে ঘা করে ফেলবে, কিন্তু ভালো পরামর্শ যারা দেবে তাদের কাছে যাবে না, ওই ওইরকম লোকের কাছে যাবে যারা চুলকনির ওষুধ না দিয়ে হাতের নখ বড় করার ওষুধ দেবে, যাতে চুল করে আরাম পাওয়া যায়, ঘা হয়ে যায় যাক, পচিয়ে যায় যাক, আরাম করে যাতে চুল করতে পারে, এইরকম লোকের কাছে এই এই লোকগুলো যাবে। তাহলে এই ডাক্তারের কি করা উচিত? আর তোমার চাচির মতো লোকজন যারা চুল কবে আর কবে যে না ওই ডাক্তারই ভালো আছে, তারই বা কি করা উচিত বাপু, তোমরা একটু কও তো।